হ্যালো ফ্যামিলি, গুড ইভিনিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। Welcome back to my another blog. Mantu Majumdar চ্যানেলে সবাইকে স্বাগত আর ভালোবাসা। বন্ধুরা, এখন সন্ধে সাতটা কি সাড়ে সাতটা বাজে, যদিও বা এখন কটা বাজে স্পেসিফিকভাবে তোমাদেরকে কিন্তু টাইমটা আমি বলতে পারছি না, কারণ অনেকক্ষণ আগে রান্নাঘরে চলে এসেছি। আর আজকে সন্ধ্যাবেলায় ঘুম থেকে উঠেই ডুগু বায়না করলো যে আজকে ওর জন্য একটু ভালো কিছু সন্ধ্যার টিফিন করে দিতে হবে। তো কি বানাবো, আর বাইরে বৃষ্টিও হচ্ছে, তাই ভাবলাম যে ডুগুর জন্য একটা ভালো কিছু বানানো যাক। আর সেটা তোমাদের সাথে শেয়ার করব না সেটা কি কখনো হয়? অবশ্যই হয় না। তোমাদের সাথে যাই করি না কেন তোমাদের সাথে কিন্তু আগে সেটা শেয়ার করব। আর বাইরে একটা মানে কি বলবো পুজো পুজো গন্ধ মনে হচ্ছে, পুজো চলে এসছে, তো বেশ ভালোই লাগে। কিন্তু তারপরেও মনে হয় কোথাও না কোথাও মনটা যেন ভালো নেই। পুজো এসছে ঠিকই, বাট মনের মধ্যে মানে প্রতিবার পুজো আসলে যে আনন্দটা সেটা কিন্তু মানে উপভোগ করতে পারছি না। মানে সব কিছুর মধ্যেও যেন একটা বিষণ্ণতা কিন্তু মনের মধ্যে রয়েই আছে। তো যাই হোক বন্ধুরা, মন যতই খারাপ থাকুক না কেন, মন যতই বিষাদপূর্ণ বা ভারাক্রান্ত থাকুক না কেন, সংসারের কাজ কিন্তু করে যেতেই হবে। কারণ বাচ্চারা কিন্তু শুনবে না যে মায়ের মনটা ভালো নেই কি কোনো একটা সমস্যা চলছে, মা এখন করতে পারবে না, মা পরে করে দেবে। বাচ্চারা কিন্তু নাছোড়বান্দা, করতেই হবে। তো বন্ধুরা, আজকে চলে আসলাম egg roll বানানোর জন্য। তো এখানে দেখো egg roll বানানোর জন্য প্রথমে আমি ময়দাটা লবণ দিয়ে আর একটুখানি রিফাইন তেল দিয়ে ভালো করে মেখে নিয়ে তারপরে জল দিয়ে ভালো করে একটা ডো তৈরি করে নিলাম। আর ডোটা কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে ঢাকনা দিয়ে রেখে দিয়েছি। আর ওদিকে দেখো শসা পেঁয়াজ কুচি কেটে রেখে দিয়েছি, শসাটা কুচি কুচি করে কেটে নিয়েছি। আর বন্ধুরা কি বলতো, egg roll বানাচ্ছি একদম ঘরোয়াভাবে, ঘরে যা যা ইনগ্রিডিয়েন্টস আছে আমি সেগুলো দিয়েই কিন্তু এগরোলটাকে তৈরি করছি। তো এখানে দেখো egg roll বানানোর জন্য প্রথমে রুটির শেপে ডো থেকে লেচি কেটে রুটির শেপ নিয়ে রুটিটাকে বানিয়ে নিলাম। তারপর তাওয়ায় সেটা সেঁকে নিলাম, নেওয়ার পর তার উপরে একটা ডিম ফেটিয়ে দিয়ে দিলাম। তো এইভাবে দেখো আমি এগরোলগুলো রেডি করে নিচ্ছি। এখানে আপাতত দুটো egg roll রেডি হয়েছে, তো আরও দুটো egg roll আমি রেডি করে নেবো। আর ভিডিও শ্যুট করতে গিয়ে তোমরা দেখতে পাবে আমার একটা মানে কি বলবো egg roll বানানোর সময় ওটা একটু পুড়ে গিয়েছিল। কেননা বন্ধুরা, যেহেতু আমি একাই সব কিছু নিজে হাতে করি, ভিডিও শ্যুট করা, রান্না করা, সেগুলো আবার এডিটিং করা, থাম্বনেল রেডি করা, এই সমস্ত কাজগুলো কিন্তু বন্ধুরা আমি একা হাতেই করি, যে কারণে একটু মাঝে মধ্যে একটু উনিশ বিশ হয়ে যায়, প্রবলেম হয়ে যায়, তো সেটা তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও। তো বন্ধুরা এখানে সসগুলো আমি নিয়ে চলে এসেছি, আর ওখানে দেখো শসা, পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। তো এখানে দেখো বন্ধুরা আমার eggroll কিন্তু অলমোস্ট একটা রেডি হয়ে গেছে, আর বাকিগুলো কিন্তু এইভাবে পরপর রেডি করব। তো আজকের এই ভিডিওটা তোমাদের কার কার ভালো মানে ভালো লাগলো, আর তোমরা কীভাবে কে কীভাবে ঘরোয়া পদ্ধতিতে eggroll বানাও আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর কথা বলতে গিয়ে মাঝে মধ্যে হয়তো কথা আটকে যায়, তো কিছু মনে করো না বন্ধুরা, যেহেতু কথা বলছি স্পিডে কথা হচ্ছে সেই কারণে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। আর বন্ধুরা ঘরে যা যা ইনগ্রিডিয়েন্টস ছিল আমি কিন্তু সেগুলো দিয়েই কিন্তু বানিয়েছি, এক্সট্রা কিন্তু আর কিছু অ্যাড করিনি। ময়দার ওপরে ময়দা মানে পরোটা বানিয়ে রুটির আকারে শেপ দিয়ে তার উপরে যদি ডিম দিয়ে করা হয় তো এমনিই খেতে আমার ভালো লাগে, আমার আর কিছু লাগে না। তবুও যেহেতু eggroll বানাচ্ছি, একটু শসা ছিল ঘরে, তাই শসা, পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে সম্পূর্ণভাবে রেডি হয়ে গেল ঘরোয়া পদ্ধতিতে বানানো eggroll। তোমাদের কার কার ভালো লাগলো এই রেসিপিটা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে তোমরা। আর যারা এই ভিডিওটা ফেসবুকে দেখছো চ্যানেলটাকে ফলো করে দিও।